नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমরা একটি সন্ধিক্ষণের সাক্ষী থাকলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন জগন্নাথ ধামের আজকে দ্বারোদ্ঘাটন হলো। পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবীর আমন্ত্রণে আমি এবং আমার সহযোদ্ধারা আজকে আমরা উপস্থিত ছিলাম। আমরা বিশ্বাস করি এটি অবশ্যই পশ্চিমবঙ্গের সনাতনের জয়যাত্রার ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। আজকে অযোধ্যায় যে রাম মন্দির স্থাপিত হয়েছে, সেই ভগবান রামচন্দ্র বিষ্ণুর অবতার এবং প্রভু জগন্নাথ তিনিও বিষ্ণুরই অবতার। ফলে আমরা এই বিষয়টিকে পশ্চিমবঙ্গ সরকারের নেওয়া একটি শুভ উদ্যোগ এবং আমাদের পশ্চিমবঙ্গে সনাতনী আদর্শ তার ভিত্তিপ্রস্তর স্থাপন এবং সনাতনের জয় হিসেবে দেখছি। একটি স্থানে আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাগম হয়েছে। এই যে উত্তেজনা উন্মাদনা, আজকে জগন্নাথ মন্দির স্থাপিত হওয়ার ফলে এই অঞ্চলে একদিকে যেমন বিকল্প অর্থনীতি ডেভেলপ করবে, মানুষের রুটি রুটির সুবিধা হবে, আবার অন্যদিকে এখানে বহু শিষ্য এবং বহু ধর্মপ্রাণ মানুষ তারা দীঘায় এসে পর্যটনের পাশাপাশি মূল আকর্ষণ এখানে তারা কিন্তু ধর্মাচরণ করতে পারবেন, প্রভু জগন্নাথের আদর্শে তার আশীর্বাদ ধন্য হতে পারবেন। এবং আমরা গর্বিত হিন্দু, আমরা বাঙালি হিন্দু, আমরা বিশ্বাস করি বসুধৈব কুটুম্বকম। আমরাই সারা পৃথিবীতে বার্তা দিয়েছি, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সারা পৃথিবীতে আজকে যখন আমরা দেখতে পাচ্ছি ধর্মকে কেন্দ্র করে রক্তপাত, মানুষের মৃত্যু, তখন একমাত্র সনাতন হিন্দু ধর্মই সারা পৃথিবীতে শান্তি স্থাপন করতে পারে, এটাই প্রতিষ্ঠিত, এটাই আমাদের বিশ্বাস। আপনারা সবাই আগামী দিনে অখিল ভারত হিন্দু মহাসভার পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত, জয় জগন্নাথ।